আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজ বাইশে মে দুই হাজার চব্বিশ তারিখে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বলা হয়েছে যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত দুই হাজার চব্বিশ সালের উচ্চতর মাধ্যমিক, মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফল আগামী চব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার দুপুর বারোটায় পর্ষদের মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশ করবেন। তো তোমরা এতদিন অধীর আগ্রহে অপেক্ষায় ছিলে কবে দেওয়া হবে ফলাফল। যদিও পূর্বে পর্ষদ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে মে মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে ফলাফল দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের আজ সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যান্য বছরের মতো এই বছরও তোমরা তোমাদের মোবাইলের মাধ্যমে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে ওয়েবসাইট দেওয়া হবে সেই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের ফলাফল জানতে পারবে শুক্রবার দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে। তো তোমাদের ওয়েবসাইটগুলি W W dot T B C dot Tripura dot gov dot in, W W dot T B results dot Tripura dot gov in, W W dot Tripura info dot com, W W dot Jagaran Josh dot com, W W dot results dot Shiksha, W W dot India Express dot com. এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অবশ্যই ফলাফল জানতে পারবে। তোমাদের সকলের ফলাফল ভালো হোক, শুভ হোক, TBC My Study এই কামনাই করে সবসময়। তবে আবারও বলে রাখছি, তোমাদের ফলাফল চব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Always by the side of the students. Thank you.